আসসালামু আলাইকুম সবাইকে, ইন্ডিয়ার কলকাতা থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি বর্তমানে যে মার্কেটটিতে দাঁড়িয়ে আছি কলকাতার মুকুন্দপুরের লোকাল একটি মাছের বাজার। আজকে আমি আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব কলকাতা এবং ঢাকার দেশীয় এবং সামুদ্রিক মাছের দামের যে পার্থক্য সে সম্পর্কে আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আজকের এই ভিডিওটি।
বাটা আছে 180 টাকা কিলো। অল্প কটাই আছে, সব কটা নিতে হবে। হ্যাঁ, 300 গ্রাম মাছ হবে, আবার দুটো দেবো, দুটো কার জন্য রাখবো বলো? সব কটাই নিতে হবে, ওই কটা মাছ কার জন্য রাখবো? এই আছে বগো মাছ, বগো মাছ এটা 250 করে 50 টাকা, কাটা ছাড়া মাছ দেবো, খেয়ে দেখো বুঝতে পারবে। যেমন খুশি রান্না করবে। ওটা ইলিশ মাছ আছে 250 টাকা। এটা কত আছে? 140 টাকা কিলো। এটা
দিদি একটু কথা বলা যাবে?
হবে তো? হ্যাঁ বলুন।
কি
1 কিলো 600। ওটা টুনা পিস আছে 200 টাকা কিলো,
আপনি টুনা 200। এটা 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 কি মাছ?
400 টাকা হয়েছে। বলুন এবার কি জানতে চাইছেন?
এটা এই যে বড়টা।
ওটা কোনটা? এটা বগো মাছ আছে, এটা ট্যাংরা আছে, পোয়া বলা ট্যাংরা, পাবদা, বাটা, ভেটকি, আর মাছ, ভোলা মাছ, ইলিশ মাছ, পাবদা মাছ, গুড়জালি মাছ, গুলশা মাছ। নাম বলে বলতে হবে।
জি জি
ভেটকি আছে 600 টাকা, আপনার পমপ্লেট আছে 700 টাকা, তোপসে আছে 800 টাকা, গুলশা আছে 400 টাকা, গুড়জালি 400 টাকা, আর মাছ আছে 500, ইলিশ আছে 1600, ছোটো ইলিশ আছে 900 টাকা, বোয়াল মাছ আছে 450 টাকা। বলো।
কম টম দেওয়া না কিছু?
হ্যাঁ, কম ধরেছি বাবা, এই মাছ 280 বেচেছি।
কম করা যাবে না?
হ্যাঁ না, দাও মাছ দাও।
দাদা, আপনার এই মার্কেটের নাম কি?
এটা মুকুন্দপুর বাজার মার্কেট, মুকুন্দপুর বাজার।
জি জি, আচ্ছা আচ্ছা। আপনার এখানে কি কি মাছ পাওয়া যায়?
এখানে আমার ভেটকি, পাবদা, পার্শে, আর মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ, চিতল মাছ, কাজলি মাছ, হ্যানি মাছ পাওয়া যায়।
আপনার এটা ইলিশ কি ইন্ডিয়ান ইলিশ?
হ্যাঁ, ইন্ডিয়ান ইলিশ।
কত করে এটা?
এগুলো 1200।
1200 টাকা কিলো।
1200 টাকা কেজি। আর কাতলা কত?
কাতলা 600 টাকা কেজি।
ইন্ডিয়ান সব না? বোয়ালটা বোয়াল,
বোয়ালও 600 টাকা কেজি।
আর এই যে কোরালটা?
কোরালও 600 টাকা।
আচ্ছা, এটাতে কাটা বোয়াল না এটা?
হ্যাঁ,
এটা যার প্রয়োজন পুরাটা নিবে, যার প্রয়োজন কেটে কেটে নিবে, তাই না? এই চিংড়ি কত?
চিংড়ি 800, 800 টাকা কিলো।
রূপ 800 টাকা কেজি। রূপচাঁদা
রূপচাঁদা 700 টাকা কিলো।
700 টাকা। আর এই যে এটা, এটা কি মাছ? এটা এ পাবদা কত করে?
পাবদা মাছ 400 টাকা কেজি।
700, 400 টাকা কেজি।
400।
এটা কি? এটা
ওটা কাজলি মাছ 1000 টাকা কেজি।
কাজলি মাছ 1000 টাকা কেজি। এটা কি আড় মাছ না?
হ্যাঁ, আর মাছ 500 টাকা কেজি।
সবই ইন্ডিয়ান না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই কাতলা কত টাকা কেজি?
এগুলো 400 টাকা কেজি।
দাদা আপনার রুইটা কত করে কেজি?
গোটা 250, কাটা 300।
গোটা 250, কাটা 300। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো জ্যান্ত পাওয়া যায় না?
হ্যাঁ, জ্যান্ত পাওয়া যায়।
জ্যান্তগুলার কেমন দাম
জ্যান্তগুলো ওরকমই, ওগুলো কাটা হয় না, গোটা গোটা। ওগুলো 250 টাকা কিলো, 200 টাকা কিলো।
করে?
রুই কাটা 300।
কাটা 300। এটা কত করে ওজন হবে এগুলার?
ওগুলো 2.5 কিলো 3 কিলো ওজন।
2.5 কেজি 3 কেজি না? আচ্ছা আচ্ছা।
একটা গোটা মুরগি নিয়ে নেবা।
দিদি কই মাছ কত টাকা কেজি? তো 500 টাকা কেজি। দেশি না এগুলা? শিং কত করে? 800 না? এটা পিরানার মতো লাগছে, পিরানা নাকি?
না না, এটা চালাপোনা আছে, বাটা আছে, কাতলা আছে।
আচ্ছা, শোল মাছ কত করে? 500 টাকা কেজি না? আচ্ছা, এটা কি
ট্যাংরা মাছ আছে 800 টাকা কেজি।
ট্যাংরা কত করে এটা? 800। শিংটা 1000 টাকা। এটা কই? 500। শোল মাছ।
200-250 টাকা।
এটা মাগুর কত করে এটা? 800।